রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করে দাও এবং আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। পরকালের আযাব থেকে মুক্তির দোয়া। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে প্রভু, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, তুমি আমাদের পাপ ক্ষমা করো এবং আমাদের আগুনের আযাব থেকে রক্ষা করো। ক্ষমা চাওয়ার জন্য তিন রকমের দোয়া আছে। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। অর্থ, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের পাপ ক্ষমা করো, আমাদের মন্দ কাজগুলো দূরীভূত করো এবং আমাদেরকে সৎকর্মপরায়ণদের সহগামী করে মৃত্যু দাও। সূরা আলে ইমরান একশো তিরানব্বই। এবং আরও একটি দোয়া আছে, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিম। অর্থ, হে আমার রব, মাফ করো, রহম করো, তুমি সব দয়াবানের চেয়ে অতি উত্তম দয়াবান। সূরা মুমিনুন আয়াত একশো আঠারো। এবং আরও একভাবে দোয়া করা যায়, সেটা হলো গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমাদের রব, আমরা তোমার কাছে ক্ষমা চাই, আমাদেরকে তোমার দিকেই ফিরে যেতে হবে। সূরা আল বাকারা আয়াত দুশো পঁচাশি। মুমিন ব্যক্তিদের জন্য ক্ষমা প্রার্থনা। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, যেই দিন হিসাব অনুষ্ঠিত হবে সেই দিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনগণকে ক্ষমা করো। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ। কঠিন রোগ থেকে মুক্তির দোয়া। রব্বি আন্নি মাসানিয়াদ দররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার রব, আমি রোগগ্রস্ত হয়ে পড়েছি, আর তুমি সর্বশ্রেষ্ঠ দয়াবান, দয়া করে আমাকে আরোগ্য দান করো। সূরা আম্বিয়া আয়াত তেরাশি। রোগ মুক্তির দোয়া বা আয়াত শিফা। ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন। অর্থ, আল্লাহ তাআলা মুমিনদের অন্তরকে রোগমুক্ত করেন। সূরা তাওবা আয়াত চোদ্দ। ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, এবং এটা হচ্ছে মানুষের অন্তরের যেসব ব্যাধি রয়েছে তার নিরাময় এবং মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। সূরা ইউনুস আয়াত সাতান্ন। ওয়া নুনাজ্জিলু ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, কুরআনে আমি এমন বিষয় নাজিল করেছি যা মুমিনদের জন্য রোগমুক্তি ও রহমত। সূরা বনি ইসরাইল আয়াত বিরাশি। ওয়া ইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিনি। অর্থ, যখন আমি অসুস্থ হই তখন আল্লাহ আমাকে আরোগ্য করেন। সূরা শুআরা আয়াত আশি। এই আয়াতসমূহ কোরআনের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করেছি, যার ভেতরে শেফা শব্দটি রয়েছে, যার কারণে উক্ত আয়াতগুলোকে আয়াত শেফাও বলা হয়। রোগ নিরাময়ের জন্য এই আয়াতসমূহ ফলপ্রসূ, তাই আপনারা আপনাদের রোগ মুক্তির জন্য এই আয়াতের শেফাগুলো পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ আরোগ্য দান করবেন। চোখের জ্যোতি বৃদ্ধির দোয়া। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাশশারুকাল ইয়াউমা হাদিদ। অর্থ, এখন আমি তোমার সম্মুখ হতে পর্দা উন্মোচন করেছি, আজ তোমার দৃষ্টি প্রখর। সূরা কাফ আয়াত বাইশ। মাথা ব্যথা দূর করার জন্য দোয়া। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। অর্থ, সেই পানীয় পানে তাদের মাথা ব্যথাও হবে না, জ্ঞান হারাও হবে না। সূরা ওয়াকিয়া আয়াত উনিশ। বিপদ মুক্তির জন্য দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত কোনো ইলাহ সাহায্যকারী নেই, তুমি পবিত্র, আমি তো সীমালঙ্ঘনকারী। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। অর্থ, তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে উদ্ধার করেছিলাম দুশ্চিন্তা থেকে, এবং এইভাবেই আমি মুমিনদের উদ্ধার করি। সূরা আম্বিয়া আয়াত অষ্টআশি। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। হে প্রভু, আমি তো অসহায়, অতএব তুমি প্রতিবিধান করো। সূরা কামার আয়াত দশ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার জন্য এবং তারই দিকে আমরা প্রত্যাবর্তন করব। সূরা বাকারা আয়াত ছাপ্পান্ন। অনুগত সন্তানের জন্য দোয়া। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআই। অর্থ, হে প্রভু, আমাকে তুমি তোমার নিকট হতে সৎ বংশধর দান করো, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। সূরা আলে ইমরান আয়াত আটত্রিশ। সন্তান সংশোধনের জন্য দোয়া। রব্বি আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। অর্থ, হে প্রভু, আমার জন্য আমার সন্তানদের সৎকর্মপরায়ণ করে দেন, আমি অবশ্যই আপনার নিকট তওবা করছি এবং নিশ্চয়ই আমি অনুগত বান্দাদের একজন। সূরা আহকাফ আয়াত পনেরো। কবরের আযাব থেকে মুক্তির দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি জাহান্নাম এবং কবরের শাস্তি থেকে তোমার কাছে আশ্রয় চাই। তোমার কাছে আশ্রয় চাই দাজ্জালের ফিতনা থেকে, জীবনের এবং মৃত্যুর ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই। প্রভু হে, নিশ্চয়ই আমি তোমার কাছে আরও আশ্রয় চাই সকল গুনাহ এবং ঋণের দায় থেকে। বুখারী ও মুসলিম। ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করার সর্বশ্রেষ্ঠ দোয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব সদা বিরাজমান, আর আমি তারই নিকট তওবা করছি। আবু দাউদ, তিরমিজি। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহ মহান ও পবিত্র। আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহু আকবার চৌত্রিশ বার, আল্লাহর মহিমা সর্বোচ্চ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, যা মোট হবে নিরানব্বই বার এবং একশত পূর্ণ করার জন্য বলে লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, রাজত্ব, সার্বভৌমত্ব ও প্রশংসা তারই, তিনি সব কিছুরই উপর ক্ষমা ক্ষমতাশীল। এই দোয়ার বরকতে সমুদ্র সমান পাপও ক্ষমা হয়ে যাবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে সার্বিক নিরাপত্তা ও সুস্থতা দান করুন এবং আমাকে রিজিক দান করুন। তিরমিজি, ইবনে মাজাহ, মুসলিম।